দেবপুরী থেকে সবাইকে স্বাগত জানাই। দেখতে দেখতে শ্রাবণ মাস চলে এলো, আর শ্রাবণ মাস মানেই শিব ভক্ত তথা প্রতিটি হিন্দুদের কাছে একটি অন্য মাত্রা যোগ করে। তাই তো আমরা হাজির হয়েছিলাম Raiganj এর একটি প্রসিদ্ধ শিব মন্দির তথা দেবপুরীতে। এই শ্রাবণ মাসের জন্য নতুন রূপে সেজে উঠেছে দেবপুরী মন্দির। এই দেবপুরী মন্দিরে আসলে আপনার মন শান্ত হতে বাধ্য, কারণ নামের মতো জায়গাও দেবপুরী আপনাকে ক্ষণিকের জন্য মোহিত করে রাখবে। তাহলে আর দেরি কেন, চলে আসুন একবার এই শ্রাবণ মাসের কোনো একটি সোমবার দেখে আর বাবার মাথায় জল ঢালুন। এই মন্দির অপূর্ব দেখতে, যেমন কারুকার্য তেমন তার স্নিগ্ধতা। মন্দিরে সবার ওপরে স্বয়ং মহাদেবের বাস, তার ঠিক নিচে নন্দী মহারাজ এবং লোকনাথ বাবার মন্দির রয়েছে। এই মন্দিরে সব সময় ভক্তদের একটি ভিড় লক্ষ্য করা যায়। বলতে বলতে দেখুন স্বয়ং বাবার দর্শন হয়ে গেল আমাদের। মূল মন্দিরে প্রবেশ করার পূর্বে আমাদের নন্দী মহারাজের সঙ্গে সাক্ষাৎ করতে হয়। এ এক অপরূপ দৃশ্য। দেবপুরী মন্দিরের গেট প্রবেশ করার পর আপনি দেখতে পাবেন নন্দী মহারাজ স্বয়ং বসে রয়েছেন বাবার সামনে। এই মন্দির অনেক সুন্দর করে পরিপাটিভাবে সাজানো রয়েছে। এই মন্দিরের আরেকটি যেটি ভালো দিক সেটি হচ্ছে, আপনি মন্দিরের সিঁড়িতে যখন উঠবেন সেখানে জলের ব্যবস্থা রয়েছে, যাতে আপনি যেখান থেকেই আসুন না কেন আপনার পা অটোমেটিকলি ধুয়ে যাবে। তারপর আপনি মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন। আমরা অনেকেই বলি শ্রাবণ মাস মানেই মহাদেবের মাস। এই মাসে অনেকেই বাবাধাম বা দেওঘর যান, কেউ বা যান তারকেশ্বর মন্দিরে, আবার কেউ যান বাড়ির আশেপাশের কোনো শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। তাই যারা দূরে কোথাও জল ঢালতে যেতে পারছেন না, তারা একবার হলেও দেবপুরী ঘুরে আসতে পারেন। দেবপুরীতে শুধু বাবা নন, মাও রয়েছে। অপরূপ এই কালী মন্দিরটি দেবপুরীতে একটি অন্য মাত্রা যোগ করেছে। মনে করা হয় এই শ্রাবণ মাসে ভক্তি শ্রদ্ধা পবিত্র মনে শিব সাধনা বা শিবের মাথায় জল ঢাললে নাকি মহাদেব তুষ্ট হন। Raiganj তথা উত্তর দিনাজপুরের একটি প্রসিদ্ধ শিব মন্দির এই দেবপুরী। তা এই শ্রাবণ মাসে কে কে আসছেন শিবের মাথায় জল ঢালতে এবং মন্দির পরিদর্শন করতে, তা একটু ঝটপট কমেন্ট করে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই শ্রাবণ মাস আপনাদের খুব ভালো কাটুক এবং সমস্ত দুঃখ কষ্ট দূর করুক, শুভবুদ্ধির উদয় হোক মানুষের মনে, এই আশাই রাখছি মহাদেবের কাছে। এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন।